অবশেষে আধুনিক রেডার যুগে প্রবেশ করতে যাচ্ছে সিভিল এভিয়েশন। ৪৩ বছরে পুরনো যন্ত্রপাতির জায়গায় বসছে ফ্রান্সের তৈরি সর্বাধুনিক রেডার, যা দিয়ে নিয়ন্ত্রণ করা যাবে দেশের আকাশসীমা। বিশেষজ্ঞরা বলছেন, নতুন প্রযুক্তির রেডার না থাকার কারণে কয়েক হাজার কোটি টাকার রাজস্ব থেকে বঞ্চিত হচ্ছে বাংলাদেশ। নতুন প্রজন্মের rader network সঠিকভাবে কাজে লাগাতে পারলে রাজস্ব আয় ছাড়াও আকাশপথের নজরদারিতেও আন্তর্জাতিক মানের সক্ষমতা অর্জন করতে পারবে সিভিল এভিয়েশন। আরও জানাচ্ছেন আব্দুল্লাহ্ তুহিন।
৪ দশক আগে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ও চট্টগ্রামে বসানো হয়েছিল দুটি রেডার, যা দিয়ে পুরো দেশের আকাশসীমা নিয়ন্ত্রণে হিমশিম খেতে হতো সিভিল এভিয়েশন কর্তৃপক্ষকে। সেই সাথে নতুন করে সমুদ্রসীমা বেড়ে যায় ২০০ নটিক্যাল মাইলেরও বেশি। তাই যুগের সাথে তাল মেলাতে উন্নত প্রযুক্তির রেডারের প্রয়োজনীয়তা দেখা দেয়। তাছাড়া গত ২০ বছরে আকাশপথের যাত্রী বেড়েছে দ্বিগুণেরও বেশি। শুধু শাহজালাল বিমানবন্দরেই প্রতিদিন উড়োজাহাজ ওঠানামা করে আন্তর্জাতিক এবং ডোমেস্টিক মিলিয়ে ৩২৫ থেকে ৩৫০টি। থার্ড টার্মিনাল প্রস্তুত হলে এই সংখ্যা আরও বাড়বে।
শুধুমাত্র প্যাসেঞ্জার কার্গো ক্যারি করার জন্য, টেকনিক্যাল ল্যান্ডিংয়ের জন্য আমাদের এখানে যদি আমি যেটা বললাম যে ইস্ট অ্যান্ড ওয়েস্টের মধ্যে যে সংযোগস্থলে আমরা অবস্থান করছি, কাজে আমাদের আকাশে দিয়ে অনেক দেশের এয়ারলাইন অপারেট করে থাকে, অনেক plane, cargo plane, passenger plane বা চার্টার ফ্লাইট অপারেট করে থাকে। সো এইসব এয়ারক্রাফটগুলো যখন ওভারফ্লাই করে তাদের টেকনিক্যাল কারণে, ফুয়েলিংয়ের জন্য হোক বা এমার্জেন্সি নানা কারণে কিন্তু তাদের ল্যান্ডিং প্রয়োজন হয়। তো সেই ল্যান্ডিংগুলো যদি আমাদের এখানে করাতে পারি, সেই সুযোগ যদি আমরা সৃষ্টি করতে পারি, আমাদের রানওয়ে সে সুযোগ থাকে, আমাদের রাডার সেই সুযোগ আমরা সৃষ্টি করে দিতে পারি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা এখানে হাব হওয়ার ক্ষেত্রে কিন্তু অনেকটা এগিয়ে নিয়ে যাবে।
কয়েক দফা চেষ্টা করে ঢাকার পুরনো রেডারটি আপডেট করা গেলেও চট্টগ্রামেরটি সম্ভব হয়নি। অবশেষে ফ্রান্সের স্বনামধন্য কোম্পানির কাছ থেকে রেডার কেনার সিদ্ধান্ত নেয় সিভিল এভিয়েশন।
আমাদের যে রেডারটা, এটা আধুনিক রেডার। এটার মধ্যে কিন্তু আরেকটা হচ্ছে মোড আছে। রেডারে কিন্তু বিভিন্ন ভাগ আছে, mode A, mode C, mode S। এটা কিন্তু মোড এস। এটা যদি ট্রান্সপন্ডার যদি অন করে, এটা কিন্তু আমি তার কল সাইনটা পাবো, তার আলটিটিউডটা পাবো, হাইটটা পাবো, তার টেল নাম্বারটা পাবো। আগেরটা কিন্তু তার ছিল না। তো এইটা কিন্তু আমরা এডিশনাল। তো আজকাল কিন্তু যে এয়ারক্রাফটগুলো তৈরি করা হচ্ছে যুদ্ধ বিমান ছাড়া, কমার্শিয়াল এয়ারলাইন, এগুলো সব জিনিসগুলো থাকে, তো কেউ মানে ফাঁকি দেওয়ার সুযোগটা খুব কম। আর প্রাইমারি রেডার থাকলে হবে কি, সবগুলোই ধরা পড়বে।
দীর্ঘ সময়ের পরে একটা আশার জায়গা যে না, অ্যাটলিস্ট রেডারগুলো স্থাপন হয়েছে, কিন্তু সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে যেটা করতে হবে, চিটাগংয়ের মতো এত দীর্ঘ সময়ব্যাপী অপচয় না করে এগুলোকে যত তাড়াতাড়ি কমিশন করে কমার্শিয়াল এয়ারলাইনগুলোকে সার্ভিস দিতে পারে, সেটা আমাদের দেশের যে বহু টাকা খরচ করে যে সিস্টেমগুলো বসানো হয়েছে সেটা ফলপ্রসূ হবে।
উড়োজাহাজ চলাচল নিয়ন্ত্রণকারী সংস্থাটি জানায়, নতুন প্রযুক্তির রেডার সক্ষমতা আরও বাড়িয়ে দেবে, আন্তর্জাতিক মানে পৌঁছবে আকাশপথের নজরদারি ও নিয়ন্ত্রণ ক্ষমতা।
একটা হাব হবে, সে হাব বাস্তবায়ন করতে হলে কিন্তু আগে আকাশ আমাদের নিয়ন্ত্রণ ব্যবস্থাটাকে উন্নত করতে হবে, আধুনিক করতে হবে। এবং তাহলে নিরাপদ উড্ডয়ন ব্যবস্থা যদি নিশ্চিত করতে পারি তখনই বেশি পরিমাণ একটা এয়ারলাইন্স কখন আসে বা কোনো দেশে যায় ডেস্টিনেশনে, যখন মার্কেটটা ভালো থাকে এবং ওই দেশে মানে ফ্লাইট অপারেশনটা নিরাপদ, সেফটি এবং সিকিউরিটিটা এনশিওর করার পরেই কিন্তু ওই কোনো একটা এয়ারলাইন্স আসার জন্য আগ্রহ প্রকাশ করে। তো সেফটি এবং সিকিউরিটি তো অন গ্রাউন্ড হয়, সেফটি হলো আকাশে যেটা, ওই সেফটিটা নিয়ন্ত্রণ করতে হবে, নিয়ন্ত্রণ ব্যবস্থাটাকে আধুনিক করতে হবে। তো ওই জন্যই আমরা একটা সময় উপযোগী একটা পদক্ষেপ সরকার নিয়েছে।
বিমান বাহিনীর উচ্চপদস্থ এই কর্মকর্তা জানান, দেশের উত্তর ও পশ্চিমের পুরো অংশ নজরদারিতে ভবিষ্যতে আরও দুটি রেডার বসানোর পরিকল্পনা আছে সিভিল এভিয়েশনের।
টাকা দিয়ে আমাদের পুরো আকাশ চলাচল ব্যবস্থাপনাটা পুরো আধুনিকায়ন চলে আসবে। তাই আপনারা বলতে পারেন তাহলে কি আমরা সারা বাংলাদেশের আকাশ সীমা আমরা দেখতে পাবো? আমরা মোস্ট অফ the portion দেখতে পাবো। আমাদের এখন চট্টগ্রামে একটা রেডার আছে যেটা নাকি আধুনিক রাডার, এবং ঢাকাতে একটা রাডার বসছে, এবং সাথে সাথে আমরা কক্সবাজারে, তারপরে বরিশালে, সিলেটে এবং সৈয়দপুরে, যশোরে আমরা এই সেন্সর বসাচ্ছি, যে সেন্সরের মাধ্যমে আমাদের এইসব অঞ্চল দিয়ে যেসব প্লেনগুলো যাবে, এটাকে এডিএসবি বলে, আমরা এদেরকে মনিটর করতে পারবো এবং আমরা নিয়ন্ত্রণ করার সক্ষমতা আমাদের হয়ে যাবে।
আব্দুল্লাহ তুহিন, যমুনা নিউজ, ঢাকা।